Thoughts of Billalকে দেখা গেল তার কিছু ফ্যান ফলোয়ারকে গালিগালাজ করতে।
আমি এখন ওপেনলি বলতেছি, যে মোবাইল নিয়ে আমার মোবাইল টোবাইল ভিডিও নিয়ে ও লোক বাচ্চা,
এরপরও সেই সকল মানুষগুলো ক্যামেরা ধরে তার পিছন পিছন দৌড়াচ্ছে। সিরা স্যান্ডেলের মধ্যে লাগিয়ে যদি তাদের গালে দুইটা করেও লাগান, তারপরও এরা দেখবেন আপনার পিছনে দৌড়ে যাবে যতক্ষণ পর্যন্ত এদের স্বার্থ থাকবে। একটা লোককে কতটুকু বিরক্ত করলে তারপর সেই লোকটা এইভাবে গালিগালাজ করতে বাধ্য হয়।
ও লোক বাচ্চা।
মানে যেখানে thoughts of Billal যাচ্ছে সেখানে তার কাছ থেকে অনুপ্রাণিত হওয়া সেই সকল লোকগুলো ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে, কারণ thoughts of Billalের ভিডিও আপলোড করলেই তাদের ভিডিওর মধ্যে ভিউজ আসছে। আচ্ছা, thoughts of Billalের যে একটি পেজ রয়েছিল সেই পেজটি যে চলে গিয়েছে সেটা আপনারা সবাই জানেন। কেন সেই পেজটি চলে গিয়েছে এটাও আপনারা জানেন। একটি মানুষের পতন হওয়ার আগ মুহূর্তে সেই মানুষটি এরকম ব্যবহার করতে পারে। আপনারা তাকে এত পরিমাণে বিরক্ত করছেন যার কারণে তিনি খারাপ ব্যবহার করতে বাধ্য হয়েছে। তার এত এত ফ্যান ফলোয়ার, যে সকল ফ্যান ফলোয়ার চাপ তিনি নিতে পারছিল না। তার ফ্যান ফলোয়ার কি আমির খান, শাহরুখ খান, সালমান খান এবং আমাদের বাংলাদেশের সাকিব খানের চাইতেও বেশি? যদি বেশি হয়ে না থাকে তাহলে thoughts of Billalের কাছ থেকে কখনো এই ধরনের আচরণ কেউ আশা করে নাই। এই সকল লোকগুলোই কিন্তু তাকে উঠাইছিল। আবার এদের কারণে আজ thoughts of Billalের পতন ঘটছে। একটা সময় যাকে মানুষ ভালোবাসতো আজকে তাকে সবাই ঘৃণা করছে। দেখেন, আমি thoughts of Billalকে নিয়ে কথা বলতে চাই নাই। অসংখ্য মানুষ আমাকে ইনবক্স এবং কমেন্টের মধ্যে বলছিল, ভাই thoughts of Billalকে নিয়ে একটা ভিডিও বানান, একটা প্রতিবাদ করেন। এখন আমি কাদেরকে নিয়ে কথা বলবো? যারা তার পিছন পিছন ক্যামেরা নিয়ে অল টাইম দৌড়ায় তাদেরকে বলবো? thoughts of Billal যদি জুতার মধ্যে লাগিয়ে তারপর তাদের গালের মধ্যে মারে, এরপরেও এই সকল লোকগুলো thoughts of Billalের পিছনে দৌড়াবেই, কারণ তার কাছ থেকে অনুপ্রাণিত হয়েই তো আজকে তারা ইউটিউবার হয়েছে। আদারওয়াইজ এই টিকটক থেকে উঠে আসা এই সকল মানুষগুলো আজকে এত পরিমাণ ভালোবাসা পাইতো না। একটা সময় টিকটকের মধ্যে এই সকল মানুষগুলোর বসবাস ছিল, যখন দেখলো ফেসবুকে টাকা দিচ্ছে তখন এই সকল মানুষগুলো ফেসবুকের মধ্যে চলে আসছে, এসে এই জায়গাটাকে এমন ভাবে দূষিত করছে যে আজকে ফেসবুক টাকা দেওয়াই বন্ধ করে দিচ্ছে একরকম। একটা কন্টেন্টের মধ্যে ভাই কোয়ালিটি থাকতে হয়। আপনি হেঁটে হেঁটে নদীর পাড়ে খালে বিলে কথা বললেন আর সেই কন্টেন্টটা ভাইরাল হয়ে গেল, এর মানে বুঝে নিতে হবে আমাদের বাংলাদেশের মানুষের মস্তিষ্কর পতন ঘটছে। তারা কন্টেন্টের মধ্যে কোনো ভালো মেসেজ খুঁজে যাচ্ছে না, তারা যা পাচ্ছে তাই খাচ্ছে, যেন মনে হচ্ছে ক্ষুধার তীব্রতায় তারা পাগল হয়ে আছে। আপনি কাদের কাছ থেকে ইন্সপিরেশন নিচ্ছেন? যেই সকল মানুষগুলো ক্রমাগত ভুল করে যাচ্ছে। thoughts of Billalের নামে অসংখ্য অভিযোগ রয়েছে। তিনি একটি সময় ভিডিও কন্টেন্ট আপলোড করে তারপর টাকা কামাতো, আর এখন মানুষকে সেই কন্টেন্ট কিভাবে আপলোড করতে হয় সেটা দেখিয়ে টাকা নিচ্ছে এবং তাদের সাথে একটা ভিডিও করে দিয়ে দশ হাজার থেকে পনেরো হাজার টাকাও নিচ্ছে। মানে দিনে যদি এরকম দশ জন মানুষ আসে তার কাছে ভিডিও নেওয়ার জন্য, এরা যদি তাকে দশ হাজার করেও দেয় তাহলে একদিনে তিনি এক লক্ষ টাকা ইনকাম করছে, মানে মাসে তিরিশ লক্ষ টাকা। তবে এই লোকটা তো ভাই একটা সময় মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছিল, যার কারণে সকল লোক তার কাছ থেকে অনুপ্রাণিত হয়। That's why মানুষ তাকে বলে অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal. Billalের কন্টেন্ট দেখে কেউ কিন্তু তার কাছ থেকে অনুকরণ করে না, তাকে অনুসরণ করে যে কি পদ্ধতিতে তিনি টাকাটা কামাইছে সেই পদ্ধতিটা। এখন কন্টেন্ট যা মন চাই তাই হোক। আমি শুধু এটা বলতে চাই, যেই সকল লোকগুলো আজকে thoughts of Billalের পিছনে ঘুরতে গিয়ে গালি খেয়েছেন, সেই সকল লোকগুলো কোনোদিন Billalের সামনে যাবেন না, যদি আপনার মধ্যে মনুষ্যত্ব থেকে থাকে এবং আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন। একজন ব্যক্তিত্ববান মানুষ কখনো এই সকল মানুষের পিছনে ছুটতে পারে না যেই সকল মানুষগুলো তাকে ভালোবেসে ক্যামেরাটা তার দিকে ধরেছিল। আপনার যেমন সময়ের দাম আছে, যেই সকল মানুষগুলো আপনার পিছনে দৌড়ে বেড়ায় তাদেরও দাম আছে। তারাও স্বপ্ন নিয়ে আসছে যে আমার যে আইডল, আমি একটু তাকে গিয়ে ঢোলটা বাজায় কিছু ভিউ নিয়ে আসি। আসলে একটা মানুষ যদি হঠাৎ করে সফলতা পেয়ে যায়, টাকা পয়সা ইনকাম করা শুরু করে, তাহলে তার মস্তিষ্ক বিকৃত ঘটে, যার প্রতিফলন আপনারা এই থটস অফ বিল্লালের মাধ্যমে দেখেছেন।
আমার কাছে এখন যে পরিমাণ টাকা আছে, আমার তো বয়স সাতাইশ, আমি আর এক টাকা ইনকাম না করলেও চলতে পারবো।
যাদেরকে গালি দিয়েছে তারা যদি এই বিল্লালের কাছে না যায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই থটস অফ বিল্লালের ভিডিওর ভিউ একটাও হবে না। কোনো কন্টেন্ট ক্রিয়েটর তার কাছ থেকে ভিডিও সংগ্রহ করতে গিয়ে দশ হাজার টাকাও দিতে হবে না, আর তার ভিডিওর ভিউ অটোমেটিক্যালি কমে যাবে, পড়ে যাবে থটস অফ বিল্লাল পুরো অনলাইন থেকে। সফলতা যত দ্রুত অর্জন করবেন আপনার পতনও তত দ্রুতই হবে, কারণ সফলতা ধরে রাখার জন্য আপনার মাথায় ন্যূনতম জ্ঞানটা থাকা প্রয়োজন।